প্রিয় শিক্ষার্থী, আমি আবার তোমাদের মধ্যে হাজির হয়েছি রসায়নের গুরুত্বপূর্ণ অংশ নবম দশম শ্রেণীর যে এগারো নম্বর অধ্যায় আছে জীবাশ্ম জ্বালানি খনিজ সম্পদ, সেই অধ্যায়ের ক্রমান্বয়ে আমরা এসেছি আজকে অ্যালকাইন নিয়ে। তো আমরা প্রথমে অ্যালকাইন কি তার সংজ্ঞাটা শিখব। তো লক্ষ্য করো, আমি বোর্ডে লিখেছি যে যে সকল হাইড্রোকার্বনে কার্বন কার্বন ট্রিপল বন্ড থাকবে, অর্থাৎ যে সকল জৈব যৌগে অন্তত একটি কার্বন কার্বন ট্রিপল বন্ড থাকে তাকে অ্যালকাইন বলে। অ্যালকাইনের জিএফ হলো, জেনারেল ফর্মুলা হলো C N H two N minus two. আচ্ছা, এই বিষয়টা লক্ষ্য করো, আমরা এক নাম্বার এন এর মান লিখলাম ওয়ান, তাহলে কি হবে সি ওয়ান, আচ্ছা সরি এন এর মান আমরা জেনারেল জেনারেল ফর্মুলা দেখছি, এখানে আমরা এন এর মান টু লিখব, তাহলে কি হবে C two H two into two minus two, তাহলে হবে সি টু এইচ টু। এটাকে তুমি যদি ভেঙে দেখো তাহলে সি ট্রিপল ওয়ান সি, এখানেও একটা এইচ আসবে, এখানেও একটা এইচ আসবে, তাহলে এটার নাম হলো ইথ যোগ আইন, ইথাইন, বা এটার আরেকটা নাম আছে এসিটিলিন। আচ্ছা, আমরা এন এর মান টু নিব, এন এর মান যদি টু লেখো তাহলে কি হবে C three H two into three minus two, তাহলে হবে সি থ্রি এইচ ফোর। আমরা যদি এটাকে ভেঙে লিখি তাহলে কেমন হবে, একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন, এই যেখানে ট্রিপল বন্ড দিয়ে দাও, এই কার্বনের হাত ফাঁকা আছে একটা, একটা হাইড্রোজেন দিলাম, এই কার্বনের হাত পূরণ হয়ে গেছে, এই কার্বনের হাত পূরণ হয়েছে একটা, বাকি আছে তিনটা, তাহলে এটার নাম কি হবে প্রোপ যোগ আইন, প্রোপাইন। আমি এন এর মান আমি যদি এন এর মান ফোর নিই তাহলে কি হবে C four H two into four minus two, তাহলে লিখলে হচ্ছে সি ফোর এইচ সিক্স। এটাকে যদি আমি ভেঙে লিখি একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন, চারটা কার্বন, এখানে ট্রিপল বন্ড দাও, তাহলে প্রিয় শিক্ষার্থী এখানে মোট আছে চারটা কার্বন, চারটা কার্বন থাকলে কি নাম হবে বিউট যোগ আইন, এটার নাম হলো বিউটাইন।
ওয়ান। আমি যদি এন এর মান ফাইভ নিই তাহলে কি হবে? C five H two into five minus two, C five H eight. তাহলে কার্বন হচ্ছে পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে এটার নাম কি হবে? পেন্ট যোগ আইন, পেন্টাইন। তাহলে আমরা আজকে অ্যালকাইনের নামকরণগুলো শিখলাম। এখন আমরা শুরু করব অ্যালকাইনের প্রস্তুতি। আমরা প্রথমে শিখব অ্যালকাইনের প্রস্তুতি। তোমাদের সিলেবাসে অ্যালকাইনের একটা প্রস্তুতি দেওয়া আছে, তোমাদের সিলেবাসে শুধু একটা অ্যালকাইনের প্রস্তুতি দেওয়া আছে, সেটা হলো আমি নিলাম ক্যালসিয়াম কার্বাইড। আমি ক্যালসিয়াম কার্বাইড নিয়েছি, নিয়ে এর মধ্যে পানি নিবা। তো প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো যে এই ক্যালসিয়াম কার্বাইডের ক্যালসিয়ামটা প্লাস, কার্বনটা মাইনাস, আর এই পানিটাকে ভেঙে লেখো, ভেঙে লিখলে হচ্ছে এইচ আর ও এইচ। তাহলে এখানে হবে প্লাস, এখানে হবে মাইনাস। তাহলে ক্যালসিয়াম প্লাস ধরবে মাইনাসকে, এ তৈরি করবে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। আর বাকি থাকলো কার্বন দুইটা, এই যে দুইটা কার্বন লিখলাম। লিখার পরে তাহলে এই কার্বনটা ধরবে হাইড্রোজেনকে, এই পাশে একটা হাইড্রোজেন, এই পাশে একটা হাইড্রোজেন, আর হাত পূরণ করার জন্য ট্রিপল বন্ড দাও। এই যে আমাদের এসিটিলিন বা ইথাইন প্রস্তুত হয়ে গেছে। আমি আবার বলছি, আমরা প্রথমে ক্যালসিয়াম কার্বাইড নিব, ক্যালসিয়াম কার্বাইডের মধ্যে পানি নিব, পানিকে দুই ভাগে ভাগ করে লিখেছি। ক্যালসিয়াম কার্বাইড নিয়েছি, ক্যালসিয়ামটা হলো প্লাস আর কার্বাইডটাকে মাইনাস ধরেছি, পানিটাকেও ভেঙে লিখেছি, হাইড্রোজেনটা প্লাস ওইচটা মাইনাস। তাহলে ক্যালসিয়াম প্লাস ধরবে ওইচকে, এবার হবে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, থাকলো দুইটা কার্বন, এই কার্বন দুইটা লিখে আমরা ট্রিপল বন্ড দিয়েছি, এই পাশে একটা হাইড্রোজেন, এই পাশে একটা হাইড্রোজেন। আচ্ছা, তাহলে আমরা এতক্ষণ অ্যালকাইনের প্রস্তুতি শিখলাম। এখন আমরা অ্যালকাইনের কয়টা বিক্রিয়া শিখব। তো দেখো, এক নাম্বার বিক্রিয়া হলো অ্যালকাইন বা অ্যালকাইনের সাথে হাইড্রোজেন সংযোজন। আমরা শিখছি অ্যালকাইনের সাথে হাইড্রোজেন সংযোজন। তোমাদেরকে এটা এর আগেও আমি শিখিয়েছি, দেখো কেমন করে হয়। আমরা অ্যালকাইন নিলাম, এর মধ্যে হাইড্রোজেন গ্যাস নিব, নিকেল প্রভাবকের উপস্থিতিতে একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তাহলে হাইড্রোজেনটা দুই ভাগে ভাগ হবে, আমরা সিএইচ বন্ড সিএইচ লিখলাম। এখন দেখো এই কার্বনের কয়টা হাত ফাঁকা আছে? এই কার্বনের হাত ফাঁকা আছে দুইটা। এই যে এখানে একটা হাইড্রোজেন আসবে, এখানে একটা হাইড্রোজেন যাবে, এখানে একটা হাইড্রোজেন আসবে, এখানে একটা হাইড্রোজেন আসবে। তো এটাকে তুমি যদি একবারে লিখো তাহলে কেমন হবে? সিএইচ থ্রি সিএইচ থ্রি। অর্থাৎ নিকেল প্রভাবকের উপস্থিতিতে একশো আশি থেকে দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অ্যালকাইনের সাথে হাইড্রোজেনের বিক্রিয়া করলে ইথেন তৈরি হয়। আমরা এতক্ষণ ইথেনের প্রস্তুতি শিখলাম, অর্থাৎ হাইড্রোজেন সংযোজন। এরপরে আমরা শিখব দুই নাম্বার ব্রোমিন সংযোজন। লক্ষ্য করো, আমি অ্যালকাইন নিলাম, এই অ্যালকাইনটাতে কি হবে, এর সাথে ব্রোমিন যোগ করলাম। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো ব্রোমিনের কালারটা কেমন? ব্রোমিনের কালারটা হলো লাল। এই লাল কালার ব্রোমিন যদি যোগ করো তাহলে এই হাইড্রোজেনটা দুই ভাগে ভাগ হবে, সরি এই ব্রোমিনটা দুই ভাগে ভাগ হবে, ভাগ হয়ে এই যে সিএইচ বন্ড সিএইচ লিখলাম। এখন দেখো এই যে এখানে একটা ব্রোমিন আসবে, এখানে একটা ব্রোমিন আসবে, এখানে একটা ব্রোমিন আসবে, এখানে একটা ব্রোমিন আসবে। এটার নাম হলো one one two two tetrabromo ethane. এটা কিন্তু বর্ণহীন হবে। এটা কেমন হবে? বর্ণহীন। তাহলে এই বিক্রিয়াটার সাহায্যে কিন্তু আমরা অ্যালকাইন আইডেন্টিফাই করতে পারি। আচ্ছা প্রিয় শিক্ষার্থী, আমরা ব্রোমিন সংযোজন শিখছি। আমরা অ্যালকাইন নিলাম, অ্যালকাইনের মধ্যে ব্রোমিন যোগ করলাম, ব্রোমিনটা দুই ভাগে ভাগ হলো। এই যে এখানে আমরা ট্রিপল বন্ড উঠাই দিয়েছি, এর মোট হাত ফাঁকা থাকছে দুইটা, দুইটা ব্রোমিন নিয়েছি, এখানে দুইটা ব্রোমিন, তাহলে আমার মোট ব্রোমিন নেওয়া লাগছে দুইটা, তাই না? দিয়ে কি তৈরি করলো? One one two two tetrabromo ethane. এটা কালারলেস হবে। তাহলে আমরা এতক্ষণ অ্যালকাইনের সাথে ব্রোমিনের সংযোজন শিখছিলাম। এবার তিন নাম্বার শিখবো, এটা খুবই একটা ইম্পর্টেন্ট বিক্রিয়া, পানি সংযোজন। এই বিক্রিয়াটা চম খুবই একটা ইম্পর্টেন্ট বিক্রিয়া। তোমরা এই বিক্রিয়াটা SSC তে পড়ছো, ইন্টারমিডিয়েটও পাবা, খুব বেশি ইম্পর্টেন্ট। দেখো আমি অ্যালকাইন নিলাম, এই অ্যালকাইনের মধ্যে আমি পানি যোগ করব with presence of two percent mercury sulphate, twenty percent sulphuric acid, আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তো লক্ষ্য করো, আমি এই ট্রিপল বন্ডটা তুলে দিয়ে লিখি। আচ্ছা বলো তো, এই যে কার্বনের আমরা ট্রিপল বন্ড উঠাই দিলাম, তাহলে এই কার্বনের কয়টা হাত ফাঁকা থাকলো? কার্বনের দুইটা হাত ফাঁকা আছে। এই যে দুইটা হাইড্রোজেন, এই দুইটা হাইড্রোজেন এই কার্বনের কাছে আসবে, এসে হাত পূরণ করবে। এই দেখো দুইটা হাত পূরণ করে দিল। আবার এই কার্বনের এখানে কয়টা হাত ফাঁকা আছে? এরও দুইটা হাত ফাঁকা আছে। এই দুইটা হাত পূরণ করবে একটা অক্সিজেন, কারণ আমরা জানি অক্সিজেনের যোজনী দুই, একটা অক্সিজেন দুইটা হাত ধরতে পারে। তাহলে আমরা পানির সংযোজন শিখছি, এটা এইভাবে বলবা, দুই পার্সেন্ট মার্কারি সালফেট, বিশ পার্সেন্ট সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা যদি অ্যালকাইনের মধ্যে পানি যোগ করি তাহলে অ্যালডিহাইড উৎপন্ন হয়। এটার নাম হলো ইথানল। তবে এইখানে কিছু কথাবার্তা আছে তোমাদের সিলেবাসে নাই। প্রিয় শিক্ষার্থী, আমরা আমরা দুই কার্বন আলা দুই কার্বন বিশিষ্ট অ্যালকাইন নিয়েছি, এই জন্য অ্যালডিহাইড তৈরি হয়েছে। কিন্তু তুমি যদি এখানে দুই কার্বনের বেশি অর্থাৎ তিন কার্বন, চার কার্বন, পাঁচ কার্বন বিশিষ্ট অ্যালকাইনের সাথে পানি সংযোজন করো, তখন অ্যালডিহাইড উৎপন্ন না হয় কিটোন উৎপন্ন হবে। এটা তোমাদের সিলেবাসে নেই, তোমরা এর পরবর্তী hsc তে পাবা। আচ্ছা, তাহলে আমরা শিখলাম পানি সংযোজন। তো এটাই ছিল আমাদের অ্যালকাইনের বিক্রিয়াসমূহ। তো অ্যালকাইনের বিক্রিয়ায় যে ঘটনাগুলো ঘটে আমি তোমাদেরকে বলেছি যে আমি তোমাদের সাথে একেবারে বইয়ের সাথে অ্যাডজাস্ট করে বইকে সম্পৃক্ত করে তোমাদের এই চ্যাপ্টারটা পড়াবো। তো দেখো আমি বইটা একটু দাগাই দেবো এখন। আচ্ছা, এখানে যে ব্যাপারটা ঘটছে সেটা হলো সেটা হলো যে আমরা দেখো ক্যালসিয়াম কার্বাইড নিয়েছি। এই ক্যালসিয়াম কার্বাইডের ক্যালসিয়াম কার্বাইডের এই ক্যালসিয়ামটা হলো প্লাস, কার্বনটা মাইনাস। এই পানিটাকে ভেঙে নাও, তাহলে হাইড্রোজেনটা হলো প্লাস, ওএইচটা হলো মাইনাস। তাহলে এই প্লাস কাকে ধরবে? এই ক্যালসিয়াম প্লাস ধরবে মাইনাসকে, ওএইচকে। এই দেখো ওএইচকে ধরেছে, তো ক্যালসিয়াম হাইড্রক্সাইড বানাইছে। আর এখানে কার্বন ছিল কয়টা? দুইটা। এই যে দুইটা কার্বন লিখেছি আমি। এখন এই যে দুইটা কার্বন লিখলাম, লিখার পরে এই কার্বনটা এই হাইড্রোজেনটাকে ধরবে, আরেকটা কার্বন আরেকটা হাইড্রোজেনকে ধরবে, এর হাত ফাঁকা আছে কয়টা? দুইটা, এই যে দুইটা হাইড্রোজেন চলে আসবে। তাহলে আমি আমি আবার বলছি, ক্যালসিয়াম কার্বাইড নিয়েছি, ক্যালসিয়াম প্লাস কার্বন মাইনাস, এই ক্যালসিয়ামটা ধরবে ওইচকে, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বানাবে, আর কার্বন দুইটা দুইটা লিখে ট্রিপল বন্ড দিয়ে দিলাম, কি তৈরি হলো? অ্যালকাইন তৈরি হলো। এখন লক্ষ্য করো, আমরা এরপরে হাইড্রোজেন সংযোজন শিখব। এই হাইড্রোজেন সংযোজনে কি হচ্ছে, এই বিক্রিয়াটা আমি এর আগেও অ্যালকেন প্রস্তুতের সময় দেখিয়েছি। এই যে আমরা ইথাইন নিলাম, এই হাইড্রোজেনটাকে দুই ভাগে ভাগ করো, এইচ এইচ। আচ্ছা, এখানে কি করছি আমি, এই ট্রিপল বন্ডটাকে উঠাই দিলাম। উঠাই দিলে কি হচ্ছে, এই কার্বনের কয়টা হাত ফাঁকা থাকছে? আচ্ছা, একটা করে হাইড্রোজেন ছিলই তাই না, একটা করে হাইড্রোজেন আছে। এখন বলো এই কার্বনের কয়টা হাত ফাঁকা আছে? দুইটা হাত, দুইটা হাইড্রোজেন আসবে। তুমি যদি অ্যাডজাস্ট করে লেখো তাহলে এই কার্বনের সাথে কয়টা হাইড্রোজেন আছে? তিনটা, এই যে C H three bond C H three. আচ্ছা, এরপরে আমরা অ্যালকাইনের সাথে দুই নাম্বার ব্রোমিন সংযোজনটা শিখছি। এই ব্রোমিনটাও তাই দুই ভাগে ভাগ হবে, ব্রোমিন ব্রোমিন। এখানে আমরা ট্রিপল বন্ডটাকে উঠাই দিব, সিএইচ বন্ড সিএইচ। তাহলে এখানে একটা ব্রোমিন আসবে, এখানে একটা ব্রোমিন, এখানে একটা ব্রোমিন, এখানে একটা ব্রোমিন। তাহলে কি হচ্ছে C H B R two bond C H B R two. তাহলে এখানে ব্রোমিন সংযোজন শিখলাম আমরা। এরপরে পানি সংযোজন শিখবো তিন নাম্বার। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিক্রিয়া বলেছিলাম। এই যে আমরা এক কাজ করি, এই কার্বনের ট্রিপল বন্ডটাকে উঠাই দিই, তাহলে কেমন হবে দেখতে, সিএইচ সিএইচ। প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো তো, এই কার্বনের কয়টা হাত ফাঁকা আছে? দুইটা। তো এই দুইটা হাইড্রোজেন যে এই হাতটা পূরণ করে দিবে, তাহলে হয়ে গেল সিএইচ থ্রি। এই কার্বনের হাত ফাঁকা আছে কয়টা? দুইটা, একটা অক্সিজেন পূরণ করে দিবে, তাহলে কি তৈরি হলো? ইথানল তৈরি হলো বা অ্যালডিহাইড তৈরি হলো। তাহলে এই ছিল আমাদের অ্যালকাইনের বিক্রিয়া। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।